এবার আমরা যে টাইপটা দেখবো লিমিটের, সেটা হচ্ছে টাইপ সিক্স, ট্রিগোনোমেট্রিক ফর্ম আমরা নাম দিলাম। তো এখানে মেইনলি ট্রিগোনোমেট্রির কিছু সূত্র আছে লিমিট সংক্রান্ত, সেগুলো আমরা এবার একটু দেখব। তো সূত্রগুলো হচ্ছে এরকম যে লিমিট, আমরা প্রথমে একটা কেস দেখি যে যেখানে হচ্ছে limit x tends to zero এরকম যদি থাকে ফরম্যাটটা, আমরা এটার নাম দিলাম ধরো case one, x tends to zero যদি থাকে, হ্যাঁ, তাহলে কিছু সূত্র যেগুলো বললাম যে limit x tends to zero sine x by x, এটার মান হচ্ছে ওয়ান। তারপরে হচ্ছে limit x tends to zero tan x by x, এটার মানও ওয়ান। এভাবে আবার আমরা দেখাতে পারি limit x tends to zero cos x, এটার মান ওয়ান। আরও আছে, যেমন এটা আবার আরেকভাবে লেখা যায় x tends to zero x by sine x, এটার মানও one. Limit x tends to zero x by tan x, এটার মানও one. Limit x tends to zero one by cos x, এটার মানও ওয়ান। তো এগুলো হচ্ছে আমাদের ট্রিগোনোমেট্রিক ফর্মের সূত্র। আমরা এই সূত্রগুলো কাজে লাগিয়ে ট্রিগোনোমেট্রিক যেসব লিমিটের অঙ্ক আছে সেই অঙ্কগুলো করব। তো তার আগে একটু দেখি যে ছোট্ট করে যে সূত্রগুলো অ্যাকচুয়ালি কীভাবে আসলো। দেখবেন যে হাবিবুর রহমান স্যারের বই একভাবে দেওয়া আছে বা অন্যান্য স্যারের বইতে অনেকভাবে দেওয়া আছে, অনেকভাবে প্রমাণ করা যায়। তো আমরা খুব ছোট করে যাই, আমরা বইয়ের বড় বড় প্রমাণ করতে না যাই একটু শর্টকাটে বলি যে ধরা যাক আমরা একটা সমকোণী ত্রিভুজ নিয়ে যদি কাজ করি, আমরা চিন্তা করি যে এটা একটা সমকোণী ত্রিভুজ এবিসি, এই সমকোণী ত্রিভুজে এই কোণটা ধরা যাক এক্স। আচ্ছা, এক্স যদি ধরি তো আমাদের আমরা জানি যে এটা হচ্ছে লম্ব, তাহলে এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে অতিভুজ। এখন সাইন এক্স তাহলে কি হবে, আমরা ছোটবেলায় পড়ে আসছি সাইন মানে হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, তারপর হচ্ছে cos x এটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, আর tan x এটা হচ্ছে লম্ব বাই ভূমি, এটা আমরা জানি। একটা বৃত্তচাপের ধরা যাক এটা একটা বৃত্তচাপ, এই কেন্দ্রস্থ কোণ যদি x হয় আর ধরলাম ব্যাসার্ধটা হচ্ছে r আর এই চাপের দৈর্ঘ্য হচ্ছে s, তাহলে আমরা ছোটবেলায় আরেকটা সূত্র পড়ে যাচ্ছি যে s সমান আর এক্স। এখন কথা হচ্ছে যে আমরা এখানে ব্যাপারটা কি দেখছি যে limit x tends to zero, তার মানে কি যে আমি যদি এই এক্সটাকে একটা রেডিয়ান কোণ চিন্তা করি, এই কোণের মান হচ্ছে জিরো কাছাকাছি, অর্থাৎ অনেক ছোট। এই ক্ষেত্রে কি আসতেছে, আমি যদি এই বৃত্তচাপের যে কোণটা এক্স এটাকে অনেক ছোট করে ফেলি, হ্যাঁ ধরা যাক যে আমি আরো ছোট করে ফেললাম, হ্যাঁ একদম ছোট করে ফেললাম, তখনও বৃত্তচাপটা স্টিল একটা কিছু মিন করবে। তারপর আমি যদি আরো ছোট করি, টেন্স টু জিরোতে নিয়ে আসি, মানে ধরা যাক যে এটা অনেক ছোট, হ্যাঁ টেন্স টু জিরোতে মানে আসলে দেখাই যাওয়ার কথা না, কিন্তু ওটা তো আমরা আসলে আঁকতে পারবো না। তো তখন অ্যাকচুয়ালি এই যে আমরা রেড অংশ যেটা আঁকলাম এটা কি হবে, যদি অনেক ছোট করে ফেলি, অনেক ছোট হলে এই যে বৃত্তচাপটা এটা তখন আর বক্ররেখা কিন্তু মনে হবে না, মনে হবে কি এটা একটা সরলরেখার মতো মনে হবে, তাই না? আর সরলরেখার মতো মনে হবে মানে হচ্ছে তখন আমি চিন্তা করতে পারি যে খুব ছোট যখন এক্স টেন্ডস টু জিরো তখন এটাকে একটা সমকোণী ত্রিভুজ চিন্তা করা যায়। তাহলে যদি সমকোণী ত্রিভুজ চিন্তা করা যায় তখন আমি কিন্তু এই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারি এই ছোট অংশটার ক্ষেত্রে। অর্থাৎ আমি যদি এটা নামকরণ করি যে এটা হচ্ছে ও, এটা ধরলাম এ, এটা হচ্ছে বি, তাহলে যখন limit x tends to zero তখন এই ও এ বি এটা একটা অলমোস্ট একটা সমকোণী ত্রিভুজ বলে দেওয়া যায়। হ্যাঁ, খুব ছোট যদি চিন্তা করি, কারণ এটা তখন এ বিটাকে অলমোস্ট একটা সরলরেখার মতো মনে হবে। তখন আমার কোণটা কিন্তু এক্সই আছে, তাহলে সেক্ষেত্রে আমরা দেখি যে limit x tends to zero তখন হচ্ছে সাইন এক্স যেটা হয় এই এই কেসের জন্য আমাদের সাইন এক্স সেটা কি হবে, সেটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। আচ্ছা, এখন খেয়াল করো যে এইটা যদি খুবই ছোট হয় কোনটা, তাহলে ও এ আর ও বি অলমোস্ট সমান মনে হবে, তাই না? মানে মিশে গেছে একদম মনে হচ্ছে যে আমি কি করতেছি, আমি ত্রিভুজটা প্রথমে এরকম ছিল, তারপর এটাকে অনেক ছোট করতেছি ছোট করতেছি ছোট করতেছি ছোট করতেছি, যখন একদম ছোট হয়ে যাবে বা জিরো হয়ে যাবে তখন আসলে কি হবে, অতিভুজটা আস্তে আস্তে নিচের দিকে নামতেছে, নামতে নামতে সে ভূমির সাথে মিশে যাবে, এরকম মনে হবে। তো তখন আমরা বলতে পারবো যে লিমিট এক্স টেন্ডস টু যখন জিরো তখন সাইন এক্স যেটা, বা আমরা বলতে পারবো কি যে অতিভুজ আর ভূমি প্রায় সমান বা বলা যায় সমান যখন limit x tends to zero. এখন আমরা যখন দেখছি যে সাইন এক্স ব্যাপারটা কি হচ্ছে, সাইন এক্স হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্বটা এখানে কে, লম্বটা হচ্ছে এবি, এবি মানে হচ্ছে এস, আর অতিভুজটা হচ্ছে ব্যাসার্ধ, সেটা হচ্ছে আর। তাহলে limit x tends to zero যখন, তখন সাইন এক্স এর মান আসে হচ্ছে এস বাই আর। একইভাবে limit x tends to zero যদি আমি ট্যান এক্স নেই, ট্যান এক্স মানে কি লম্ব বাই ভূমি, লম্ব তো আমার এবি সেটা হচ্ছে এস, ভূমিটা কত আমি একটু আগে বলছি যে এই যে যখন limit x tends to zero তখন অতিভুজ আর ভূমি অলমোস্ট সমান, সো আমরা এটা ধরে নিতে পারি এস বাই আর। এবং বৃত্তচাপের যে সূত্র সেখান থেকে আমি কি জানতেছি, আমি এখান থেকে জানতেছি এক্স ইকুয়ালস টু হচ্ছে এস বাই আর। সো এখন খেয়াল করো আমি যদি এই দুইটা জিনিসকে, এই টার্মটাকে আর হচ্ছে এইগুলাকে একটু একত্র করি তখন অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, সেটা হয় হচ্ছে যে আমি যদি লিখি limit x tends to zero sine x by x, তার মানে এটাকে লেখা যায় হচ্ছে limit x tends to zero উপরে হচ্ছে সাইন এক্স, নিচে limit x tends to zero x। আমরা যে লিমিটের বৈশিষ্ট্য থেকে এটা লিখতে পারি। সো এইটার মান হচ্ছে আমার কত, এস বাই আর, ওইটার মানও আমার এস বাই আর, এবং দুইটা কাটাকাটি করলে আসে ওয়ান। এটা খুব সিম্পলি একটা প্রমাণ। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে limit x tends to zero sine x by x equals to one. একইভাবে কিন্তু tan x by x এটা প্রমাণ করা যায়, কারণ tan x এর মানও s by r, so tan x এর মান এস বাই আর আসবে এই ক্ষেত্রে, আর x এর মান অলরেডি এস বাই আর আছে। সো আমি যদি এইটা প্রমাণ করতে চাই তাহলে কিন্তু পসিবল, তা একইভাবেই করা যায়। আর cos x একটা ব্যাপারটা কি আসতেছে, cos x একটা একদমই সহজ, যে limit x tends to zero cos x, এটা কি আমরা দেখতে পাচ্ছি এখানে ভূমি বাই অতিভুজ, এবং আমরা একটু আগে বলছি যে x যখন অনেক ছোট হয়ে যায়, এই যে এখানে x যখন অনেক ছোট হয়ে যায় তখন অতিভুজ আর ভূমি অলমোস্ট একই রকম, অর্থাৎ সমান বলা যায়। ধরলাম যে দুইটাই হয়ে যায় ভূমি বাই ভূমি বা অতিভুজ বাই অতিভুজ, কাটাকাটি করলে এখানে ওয়ান চলে আসে। So similarly one by cos x এটাও হচ্ছে ওয়ান। তো এই হচ্ছে প্রমাণ খুব সহজে। আর এই বইয়ে আরো অনেকভাবে প্রমাণ করা আছে, তোমরা দেখে নিতে পারো বিভিন্ন বই থেকে। তো এবার আমরা এই কেসের কিছু অঙ্ক দেখি যে এই সূত্রগুলো ব্যবহার করে কিভাবে অঙ্ক করা যায়। তো আমরা একটা জিনিস একটু খেয়াল করি যে সূত্রগুলো আবার একটু দেখি, limit x tends to zero sine x by x, অর্থাৎ একটা কথা যে এখানে যা থাকবে নিচে অ্যাকচুয়ালি তাই থাকবে, বা উপরে যা থাকবে নিচে এই সাইনের মধ্যে তাই থাকতে হবে। সিমিলারলি এখানেও tan x by x, এখানে x by tan x, অর্থাৎ এরকম যে এখানে যদি থাকে যে সাইন গরু, তাহলে নিচে গরু থাকতে হবে, নিচে ছাগল থাকলে হবে না, আসলে যা এখানে আছে ওটাই থাকতে হবে। তো এই অবস্থায় তাহলে আমরা লিখতে পারবো এটার মান হচ্ছে ওয়ান। এখন আমরা কিছু অঙ্ক দেখি, যে ধরো খুব সিম্পল একটা অঙ্ক, limit x tends to zero sine a x divided by tan b x, এই লিমিটটা বের করতে বলছে। তো তাহলে যেহেতু ত্রিকোণমিতি, আমাদের টার্গেট হচ্ছে যখনই ত্রিকোণমিতিক টাইপের অঙ্ক থাকবে আমাদের টার্গেট হচ্ছে কোনোভাবে এই সূত্রগুলোতে নিয়ে আসে, যাতে আমরা সূত্রগুলো ইউজ করতে পারি। তো এখন কিভাবে করা যায়, লিখি আমরা যে এখানে limit x tends to zero sine a x, যেটা বলেছিলাম যে এই জায়গায় যে থাকবে তাকেই নিচে থাকতে হবে, তো এই জায়গায় আমাদের গরুটাকে এ এক্স, তাহলে নিচের গরুটাও হইতে হবে a x. Similarly limit x tends to zero, এইখানে নিচে আছে হচ্ছে tan bx, তাহলে উপরেও tan bx টা থাকতে হবে, আমরা এটা লিখে দিলাম। এবার আমি অ্যাকচুয়ালি চিন্তা করি যে আমি কি কি জিনিস এক্সট্রা লিখছি, তো কি আসছে খেয়াল করো যে আমি এখানে এ এক্স দিয়ে ভাগ করছি, তার মানে অবশ্যই আমাকে এ এক্স দিয়ে গুণ করতে হবে। আবার এখানে আমি বি এক্স দিয়ে গুণ করছি, তার মানে অবশ্যই আমাকে বি এক্স দিয়ে ভাগ করতে হবে, কারণ আমার নইলে তো অ্যান্সার একই রকম থাকবে না। তো খেয়াল করো যে আমি এখানে এক্স দিয়ে ভাগ করছি, এখানে এক্স দিয়ে গুণ করছি, তাহলে এক্সট্রা করে আবার এক্স লেখার কোনো দরকার নাই। তাহলে আর কি লিখতে হবে, আমাকে একটা এ দিয়ে গুণ করতে হবে আর বি দিয়ে ভাগ করে দিতে হবে। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের লিমিট এক্স যদি টেন্ডস টু জিরো হয় তাহলে এ এক্স ও টেন্ডস টু জিরো হবে, সহজ কথা, কারণ এক্স এর সাথে ওটা গুণ করলে ওই জিনিসটা জিরো কাছাকাছি যাবে অ্যাকচুয়ালি। আবার যদি এক্স যদি টেন্ডস টু জিরো হয় বি এক্স ও টেন্ডস টু জিরো হবে। তো আমরা এখানেও এই জিনিসটা একই রকম রাখলাম যে এই পাশেও তাহলে তাকেই নিয়ে আসলাম, এটা লেখা যায়। তো এখন আমাদের সূত্রটা তাহলে মিলে গেছে যে limit x tends to zero sine x by x, অর্থাৎ এই পাশে যা আছে ভিতরে যা আছে নিচেও তাই আছে, তাহলে এটার মান হচ্ছে ওয়ান ইন্টু এখানেও same limit bx tends to zero bx by tan bx, তাহলে এটার মানও ওয়ান, আর এ বাই বি তার মতো থাকবে। সো আমাদের অ্যান্সারটা হচ্ছে এ বাই বি। খুবই সহজ অঙ্ক। তো ত্রিকোণমিতি রিলেটেড এইসব অঙ্ক অনেকগুলো আসে, আমরা আরো কিছু অঙ্ক দেখি। One minus cos x divided by x square, এটা দেওয়া আছে। এখন এই অঙ্কটার ক্ষেত্রে আমরা একটু দেখি যে আমরা যদি জিরো অ্যাকচুয়ালি বসাই দিই তাহলে উপরে one minus cos zero, cos zero মানে ওয়ান, তাহলে উপরে জিরো চলে আসে, নিচে জিরো স্কোয়ার মানে জিরো, সো অনির্ণয় ফরম্যাট। তো এটাকে তাহলে করা যাবে না। তখন আমাদের কি করতে হবে যে আমাদেরকে কিছু সরাসরি, যেহেতু ত্রিকোণমিতি এখন এই সূত্রের মধ্যে আসতেছে না, তাহলে আমরা কি করতে পারি, কিছু ক্যালকুলেশন করতে পারি ত্রিকোণমিতি, যেটা দিয়ে আমরা কমানো মানে এই ফরম্যাটগুলোতে নিয়ে আসা যায়। তো এখন আমরা ত্রিকোণমিতির সূত্র থেকে জানি one minus cos two x, এরকম একটা সূত্র আছে যে one minus cos two x হচ্ছে টু সাইন স্কোয়ার এক্স। তো one minus cos two x যেহেতু টু সাইন স্কোয়ার এক্স, এইখানে কি দেওয়া আছে ওয়ান মাইনাস cos x, তার মানে তখন আমরা লিখতে পারি two sine square x by two. আচ্ছা, আর নিচে কত দেওয়া আছে, নিচে এক্স স্কোয়ার দেওয়া আছে। আমরা একটু সূত্রতে চেঞ্জ করে নিলাম। এবার আমরা আবার আগের মতো ফিরে যাই, যে খেয়াল করো আমার কিন্তু উপরে সাইন চলে আসছে, নিচে অলরেডি এক্স আছে। তখন আমি যে কাজটা করব, যদি এখানে কোনো পাওয়ার থাকে, ধরা যাক এখানে যেমন স্কোয়ার আছে, যদি কিউব থাকে বা to the power four five কিছু একটা থাকে, আমি আগে পাওয়ারটাকে আলাদাভাবে চিন্তা করব, পাওয়ারটাকে এখন চিন্তা করব না। কি চিন্তা করব, আমি চিন্তা করব যে এখানে সাইন কত আছে, এক্স বাই টু, তাহলে নিচে অ্যাকচুয়ালি আমার কত দরকার, নিচে অবশ্যই আমার এক্স বাই টু কেই দরকার, অর্থাৎ উপরে যা থাকবে ভিতরে সাইনের ভিতরে নিচে অ্যাকচুয়ালি তাই থাকতে হবে। এরপর আমি খেয়াল করব যে আমার পাওয়ার আছে নাকি সাইনের কোনো, যদি দেখি যে সাইনের পাওয়ার আছে, যে যত থাকবে এটা আমরা তত পাওয়ার দিয়ে দিব, হোল টু the পাওয়ার তত দিয়ে দিব। তো এখানে যেমন স্কোয়ার আছে তাই আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমি দেখব যে আমি অ্যাকচুয়ালি কি কি লিখেছি। তো এইখানে যেহেতু টুটা কনস্ট্যান্ট, এটাকে আমরা বাইরে রাখতে পারি, যে আমার তাহলে sine square x by two কিন্তু লিখেছি, আর কি ছিল এক্স স্কোয়ার ছিল, এখানে কি এক্স স্কোয়ার আছে? অবশ্যই এক্স স্কোয়ার আছে, কিন্তু এখানে এক্স স্কোয়ারের সাথে আরো এক্সট্রা একটা জিনিস আছে, সেটা কত ওয়ান বাই ফোর দিয়ে কিন্তু ভাগ হয়ে গেছে। সো আমাকে এখন বাইরে কি করতে হবে, ওয়ান বাই ফোর দিয়ে গুণ করে দিতে হবে, তাহলে এইখানের ওয়ান বাই ফোর এই ওয়ান বাই ফোর কাটাকাটি গেলে শুধু এক্স স্কোয়ার থাকে। সো এখন আমরা তাহলে এই জায়গাটাও লিখে দিতে পারি, এটা হচ্ছে এক্স বাই টু, যেহেতু সূত্রে ফেলতে হবে। তাহলে এবার আমরা দেখি যে এই অংশটার মান কত, এই অংশটার মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার মানে তো ওয়ানই, এটা হচ্ছে one square into one by four, তাহলে অ্যান্সারটা হচ্ছে ওয়ান বাই টু। এবার আমরা তাহলে আরেকটা অঙ্ক দেখি। ধরা যাক অঙ্কটা হচ্ছে limit x tends to zero sine seven x minus sine x divided by sine six x. So আগের মতোই আমরা একটু ত্রিকোণমিতির সূত্র অ্যাপ্লাই করব একটু সহজ ফর্মে নিয়ে আসার জন্য। Sine C minus sine D, এটাকে করলে হবে কি two cos C plus D, তার মানে হচ্ছে seven x plus x eight x divided by two, তাহলে হয়ে যাবে four x. Sine C minus D তাহলে হচ্ছে six x divided by two হয়ে যায় থ্রাইস এক্স। তো তাহলে টুটা বাইরে আমরা একটা কাজ করতে পারি, এভাবে লিখতে পারি limit x tends to zero cos four x into limit x tends to zero sine thrice x by sine six x. এবার খেয়াল করি যে এই অংশটাকে আমরা কিন্তু ওয়ান লিখে ফেলতে পারি, যে আমরা এখানে যদি ফোর দিয়ে দিই তাহলে limit four x tends to zero cos four x এটার মান হয়ে যাবে ওয়ান আমাদের সূত্র অনুযায়ী। আর বাকিটাকে আমরা আগের মতো যদি চেঞ্জ করি, সাইন থ্রাইস এক্স এর নিচে আমার থ্রি এক্স দরকার, একইভাবে সাইন সিক্স এক্স এই টার্মটার উপরে আমার সিক্স এক্স দরকার, তাহলে আমি কতটুকু এক্সট্রা লিখলাম ওটা দিয়ে ক্যালকুলেশন করে বাদ দিয়ে দিতে হবে। সো এখানে আমরা তাহলে থ্রি এক্স লিখে দিই, এখানে আমরা সিক্স এক্স লিখে দিই। সো তাহলে কি আসতেছে, টু ইন্টু এই টার্মটা ওয়ান, পরেরটা ওয়ান, লাস্ট হচ্ছে থ্রি বাই সিক্স। সো কাটাকাটি করলে এখানে অ্যান্সার আসবে ওয়ান। তাহলে এই অঙ্কগুলো আমাদের বোর্ড পরীক্ষায় প্রায় আসে। ট্রিগোনোমেট্রি সূত্র ব্যবহার করার পরে তারপর আমাদের এই লিমিটের সূত্রগুলো অ্যাপ্লাই করে লিমিটের মানটা বের করতে হয়। তো এটা ছিল কেস ওয়ান। আমরা এরপরে আরও কেস টু থ্রি দেখব।